আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সারাদিনের কর্মব্যস্ত একটা জীবন, আসলে প্রতিদিনই কর্মব্যস্ততার মাঝেই কাটাতে হয়। তারপরও কোনো দিন একটু কাজের পরিমাপ বেশি থাকে, কোনো দিন একটু কম থাকে, এই নিয়েই আসলে জীবনটা চলে যায়। তো আমার প্রতিদিনই কম বেশি অনেক কাজই থাকে, মানে কাজ করতে করতে মনে হয় যে আমি নিজের জন্য সময়ই পাই না, আমি এত কাজ করি। তো সকাল থেকে মানে সকালবেলা ঘুম থেকে উঠেই সকাল থেকে কাজ শুরু করে দিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে চাদরটাকে চেঞ্জ করে নিলাম। তো তারপরে তো আমার রুমটা যখন গুছানো হয়ে গেল তখন চলে গেলাম নাস্তা করতে। তারপরে সকালবেলা একটুখানি ফ্রুট সালাদ করে নিলাম। আমি যেহেতু প্রচুর ভাজা পোড়া, তারপরে হচ্ছে রিচ ফুড খাবার খাই, তো সেই ক্ষেত্রে হচ্ছে একটুখানি টক দইটা খেলে শরীরের অনেক উপকার হয় বা একটু হেলদি একটা নাস্তা থাকে। তো হেলদি নাস্তাটা সকালবেলা শরীরের জন্য অনেক উপকারী, আর এটা আমাকে মানে অনেক আনন্দ দেয় এরকম একটা হেলদি নাস্তা সকালবেলা। তারপর হচ্ছে অনেকটা প্রফুল্ল রাখে। তো তাই হচ্ছে গিয়ে কম বেশি একটু সারাদিন যাই খাবার দাবার খাই না কেন, একটু হেলদি খাবার খাওয়ার চেষ্টা করি সব সময়। আমি তো অনেক আনহেলদি ফুড খাবার খেয়ে থাকি, তো এত পরিমাণ আনহেলদি ফুড খাবার খাই, তার মাঝে একটু হেলদি ফুড তো খেতেই হয়, তা না হলে তো একদম সিক হয়ে যাব। তাই আমি খাবারের একটুখানি ব্যালেন্স করে খাবারটা খাই। আর হেলদি ফুড তো এমনিতেই শরীরের জন্যে মানে খুবই উপকারী, এটা সবসময় কম বেশি রাখার চেষ্টা করি নাস্তায়। তো নাস্তা করার পরে হচ্ছে আমি এখানে কলা কেটে নিলাম, তারপরে হচ্ছে একটা ডিম নিলাম, টমেটো নিলাম, শসা নিলাম, তারপরে হচ্ছে গাজর নিলাম, কাজু বাদাম নিলাম, কাঠবাদাম নিলাম, আর হচ্ছে ড্রাই ফ্রুট নিয়ে নিলাম। এই ড্রাই ফ্রুটের মধ্যে অনেক কিছু থাকে, এটার মধ্যে যেমন বাদাম, কিশমিশ, তারপরে হচ্ছে খোরমা, খেজুর, আরও অনেক কিছু মিক্স করা থাকে।
তো আমি সব কিছু কেটে নিলাম, তারপরে সব বাদামগুলো দিয়ে বা ড্রাই ফ্রুট দিয়ে টক দই দিয়ে এটাকে মাখিয়ে নিলাম। তো আমি পরিমাণে অনেক বেশি টক দই দিয়েছি। তো এটা তো খেয়ে নিলাম। খাওয়ার পরে যখন 11টা বেজে গিয়েছে তখন তো ক্ষুধা লেগেছে। তারপর আজকে সকালবেলা নাস্তা বাহির থেকে এনেছে, বাসায় কোনো নাস্তা বানানো হয়নি। ডাল ভাজি আর হচ্ছে গিয়ে পরোটা বাহিরে। তো সবাই তো গরম গরম পরোটা খেয়ে নিয়েছে, আমি আর খাইনি। তারপর আমি ওভেনে গরম করে নিয়েছি, গরম করে পরে হচ্ছে পরোটা দিয়ে ডাল ভাজি দিয়ে খেয়ে নিলাম। তো তারপর তো বাজার থেকে নিয়ে আসছে চিংড়ি মাছ, তারপরে চান্দা মাছ। তো এগুলো সব আমি কেটে নিলাম, বেছে নিলাম। তো এটা অফ ক্যামেরাতেই করে ফেললাম। তারপরে হচ্ছে মুরগি নিয়ে আসছে আর হচ্ছে কই মাছ নিয়ে আসছে। তো আমি মুরগিটাকে আর কই মাছগুলোকে খুব সুন্দর করে কেটে নিলাম। তারপরে হচ্ছে আমি খুব সুন্দর করে ধুয়ে দিলাম। আর মুরগিটা আজকে রান্না করেনি, কারণ রাতের বেলা রান্না করেছিল, ওটারই মুরগিটা ছিল, তাই আর আজকে রান্না করেনি। মা বলতেছিল যে কালকে রান্না করব। তো আমি সুন্দর করে বড় বড় করে কেটে নিলাম, যেহেতু মুরগির মাংস আছে রান্না করা। তো কই মাছগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিলাম আর হচ্ছে গিয়ে রান্না করে নিলাম। তো অলরেডি দুপুরে রান্না হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করলাম, তারপরে তো নিজস্ব কাজ করলাম কিছু। তারপরে রাতের জন্যে ইলিশ মাছ নামিয়ে নিল। বেগুন দিয়ে ইলিশ মাছ খেতে ভীষণ ইচ্ছে করছিল, তারপরে ভাবলাম একটু বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করি। তো আজকে ডেলি ব্লগটা দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন।
তারপর বিকেলবেলা একটু নাস্তা করব ভাবলাম, কি নাস্তা করি, তখন হচ্ছে পেঁপে কেটে নিলাম আর মালটা কেটে নিলাম। তো বিকেলবেলা নাস্তাটা করে নিলাম। তারপর নাস্তা করার পরে কেক নিয়ে আসছিল বাহির থেকে, তো সেই কেকটা খেয়ে নিলাম কেটে। তারপরে একটু মেঘলা মেঘলা ছিল, মানে আকাশটা খুবই ঠান্ডা ঠান্ডা, মনে হচ্ছে এখনই ঝড় তুফান নেমে যাবে। তো সেই ক্ষেত্রে আজকে বাসায় চা বানাইনি, আজকে রাব্বানি থেকে চা নিয়ে এসেছি আর গরম গরম পরোটা ভাজা। তো চা দিয়ে কেন জানি খুব পরোটা ভিজিয়ে খেতে আমার ইচ্ছে করছিল। তারপরে চা আর হচ্ছে গিয়ে গরম গরম পরোটা খেয়ে নিলাম। এত পরিমাণ মজা লেগেছিল মানে চা দিয়ে, আর এই চাটা কিন্তু খুবই ভালো লাগে। তারপরে তো রাতের রান্নার আয়োজন, রাতে হচ্ছে ইলিশ মাছ নামিয়ে নিলাম। তো ইলিশ মাছ ভুনা করে নিল, তারপরে হচ্ছে একটুখানি লাউ পাতার ঝোল করে নিল।
তো সব কিছুই রান্না টান্না শেষ, তারপর তো খাওয়া দাওয়া করলাম, তারপরে আপুদের ভিডিও দেখলাম। আর সকাল থেকেই আপুদের ভিডিও দেখা হয় কম বেশি, চলতেই থাকে। তো এই তো ছিল আজকে সারাদিনের ডেইলি ব্লগ। রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।